Buongiorno. Assalamu alaikum. Sahir, happy birthday. Auguri. Bolo grazie. Happy. Adesso andiamo a scuola. Palestra. Ok, che cosa queste?
Giallo.
Colore orange. Pumpkin. Zucca.
Zucca.
Oggi è Halloween. È tuo compleanno? Ok, Sahir, happy birthday. Ok, tanti auguri. Grazie. Dimmi grazie. Ok, ecco tua cornetto, dai. Prendi? Non vuole? Ok, বলো ciao.
Ciao.
আল্লাহ হাফেজ। দোয়া করবে।
বাবা।
বলো দোয়া করবে। ওকে।
আজ ছিল আমার সাহিরের 11তম জন্মদিন। আমার ছেলে একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, মানে ওর অটিজম আছে। আমার ছেলেটা নার্সারি থেকে এখন গ্রেড 5-এ পড়ে, একই ইতালিয়ান স্কুলে ছোট থেকে পড়ালেখা করছে। আর এই গ্রেড 5-এ প্রথমবারের মতন সাহিরের ক্লাসের টিচারদের আর বাচ্চাদেরকে সাহিরের জন্মদিন উপলক্ষে ওর তরফ থেকে সবাইকে কিছু উপহার, বেশ কয়েক পদের চকলেটস রয়েছে। আমি আর বাচ্চাদের পাপা এগুলো প্যাকেট করে নিচ্ছি ছোট ছোট প্যাকেটে প্রত্যেকটা চকলেটের আইটেমগুলো। নর্মালি ইতালিয়ান বাচ্চারা ওদের জন্মদিনে এমন উপহার দিয়ে থাকে। বিদেশে উন্নত মানের দেশগুলোতে স্পেশাল নিড বাচ্চাগুলোকে একটু বেশি কেয়ার করে থাকে, কখনোই কটু কথা বলে না, ছোট চোখে দেখে না। নর্মাল স্কুলেও নর্মাল বাচ্চাদেরকে ডিসেবিলিটি অ্যাওয়ারনেস সম্পর্কে বিশেষ চাহিদা সম্পন্ন বাচ্চাদের নিডসগুলো অনেকটা বোঝানো হয়। সাহিরের স্কুলের টিচার্স, কেয়ারগিভার্স, স্পেশাল এডুকেটর তারা তো সাহিরের জন্য আপ্রাণ চেষ্টা করে ঠিকই, তাদের পাশাপাশি ওর ক্লাসমেটরাও আপ্রাণ চেষ্টা করে যতটুকু সম্ভব সাহিরকে সাপোর্ট করার জন্য। আমাদের স্পেশাল নিড প্যারেন্টসদের কাছে ছোট্ট ছোট্ট এই সাপোর্টগুলা, যেমন স্কুল ছুটির সময় লাইনে দাঁড়িয়ে ওর ক্লাসমেটরা এক এক দিন এক একজন সাহিরের হাতটা ধরে রাখে। এমন ছোট ছোট আরো অনেক সাপোর্ট আছে যেগুলো ওরা করে, আমরা তাতেই অনেক বেশি হ্যাপি। প্রতিনিয়ত প্রতিদিন এই ধরনের সাপোর্টগুলো সাহিরকে দিয়ে আসছে। তাই সাহিরের পক্ষ থেকে ছোট্ট কিছু গিফট, সাথে টিচার্স আর ওর ক্লাসমেটদের জন্য ছোট্ট একটা thanks জানিয়ে বার্তা। সাহির যদি বুঝদার হতো অন্য সব বাচ্চাদের মতন, তাহলে নিশ্চয়ই ওর নিজ থেকেই ওদেরকে thank you জানাতো। তাই ওর হয়ে আমরা এই সমস্ত টুকিটাকি কাজগুলো করে দেই। বিকালের দিকে ওর ক্লাসের হোয়াটসঅ্যাপ গ্রুপে সব বাচ্চারা জন্মদিনের উইশ করলো, তাছাড়া ক্লাসেও উইশ করেছে আর সবাই মিলে বেশ কয়েকটা ছবি তুলেছে। সাহিরের জন্মদিনে আবার সেই দিনই Halloween. এই বছর হ্যালোউইনে সাহিরের সাথে সাহিরের আফ্রিকান কেয়ারগিভারও আছে আমাদের সাথে। সন্ধ্যায় কেয়ারগিভারকে সাথে নিয়ে সবাই Halloween এর সাজসজ্জা দেখতে বেরিয়ে পড়লাম। গত কয়েক বছর ধরেই Halloween এর দিনে বাচ্চারা যেমন খুশি তেমন সেজে হাতে একটা মিষ্টি কুমড়ার বালতি নিয়ে দোকানে দোকানে Chocolate নিতে যায়। কার মিষ্টি কুমড়ার বালতি কে কত আগে Chocolate দিয়ে ভরবে এটা নিয়ে তারা মহা ব্যস্ত। আসলে এই শৈশবগুলা ভীষণ রঙিন। আমাদের সময় ছিল একরকম শৈশব আর আমাদের বাচ্চাদের সময় আরেক রকম শৈশব। যার যার ধর্ম তার তার কাছে। তবে যেমন খুশি তেমন সাজো আর Chocolate সংগ্রহণ করার মজাটা কিছুটা আলাদা, যেটা যে কোনো বাচ্চাই পছন্দ করবে। ছোট সময় ওরা যেরকম ফান করে নেয়, এনজয় করে, বড় হলে কিন্তু ঠিক বাচ্চারা ম্যাচিওর হয়ে যায়। ঠিক ওরা বোঝে নেয় কোনটা আমাদের ধর্মে আছে আর কোনটা নেই। সাহিরের কেয়ারগিভার ওকে নিয়ে প্রত্যেকটা দোকানে দোকানে যাচ্ছিল Chocolate কালেক্ট করতে, আর আরেক পাশে আমি সারাকে নিয়ে যাচ্ছিলাম। অনেক দোকানদাররা দোকানের সামনেই দাঁড়িয়ে থাকে বাচ্চাদেরকে Chocolate দেওয়ার জন্য। প্রত্যেকটা বাচ্চার সাথে অবশ্যই মা বাবারা থাকে, অনেকের দাদা দাদি কিংবা নানা নানিও থাকে। সারা অক্টোবর জুড়ে প্রত্যেকটা দোকানে কিংবা শপিং মলে Halloween এর ডেকোরেশন কিংবা সাজসজ্জা ছিল। এখানটায় গ্রোসারি শপের সামনেই বসে আছে গ্রোসারির স্টাফ, যিনি প্রত্যেকটা বাচ্চাদেরকে Chocolate দিচ্ছিলেন। তাছাড়া সকল দোকানদাররা বাচ্চাদের Chocolate দেওয়ার জন্য আগে থেকেই Chocolate কিনে রেখেছিলেন। যেসব দোকানদাররা Chocolate দিবেন না, তারা আগে থেকেই দোকানের সামনে লিখে রেখেছিলেন যে এই শপে Chocolate দেয়া হবে না। এই জায়গাটায় বেশ কয়েকটা ভূতের আনাগোনা দেখলাম। আগে থেকেই সরা একজন ভূত সেজে বসে আছে। বাচ্চারা ছোটখাটো ভূতের রাজ্য বানিয়ে ফেলেছে এখানটায়।
আসছে। এই যে Halloween আসছে।
Non va bene, eh.
কিছুক্ষণ ভূতের কাণ্ড দেখে আমরা এবার সামনের দিকে এগোচ্ছি বাচ্চাদের জন্য পার্কে খেলার উদ্দেশ্যে। এই বছর সাহিরের কেয়ারগিভার থাকায় আমার জন্য অনেক বেশি সুবিধা হয়েছে। ইতালিতে হেলথ কেয়ার সেক্টরের আফ্রিকান কেয়ারগিভারগুলো অনেক বেশি এগিয়ে, তাছাড়া ওরা কাজগুলো মন থেকে করে। তো যাই হোক, বাচ্চারা বেশ কিছুক্ষণ এই পার্কটায় একটু খেলা করলো। আজকের ওয়েদারটা খুব বেশি ঠান্ডা নেই।
Sì. Sì, sì.
31 October Halloween এর দিনের কিছু স্মৃতি রেখে দিলাম নিজের কাছে। সন্ধ্যা 7টার মধ্যে বাড়ি ফিরে এলাম। আর এসেই এখন দুজনের Chocolate ভাগাভাগি হচ্ছে, কে সবচেয়ে বেশি Chocolate কালেক্ট করেছে এটাই বাচ্চারা দেখছে, বিশেষ করে সারা। ঠিক Chocolate বললে ভুল হবে, এগুলো সবগুলোই ক্যারামেল। সাহির তো একদমই ক্যারামেল বা Chocolate খেতে চায় না, মিষ্টি আইটেম সাহিরের তেমন একটা পছন্দের না। সারা এখানে বেশ কয়েকটা ওর পছন্দের চকলেটগুলো আলাদা করে রেখেছে, বাকিগুলো সাহিরের যে কেয়ারগিভার আছে দুইটা, তাদের জন্য ভাগ করে রেখেছি। অন্যান্য দেশগুলায় দেখেছি বাচ্চারা দরজায় দরজায় মানে বাড়িতে বাড়িতে কলিং বেল দিয়ে Chocolate কালেক্ট করে। তবে ইতালিতে বিশেষ করে আমার এলাকায় দেখলাম বাচ্চারা শুধুমাত্র দোকানে গিয়ে Chocolate কালেক্ট করে। তার সাথে সবার আগে বাচ্চারা দোকানে ঢুকেই বলে দোলসেত্তো অর স্কেরজেত্তো। এর মানে অনেকটা এরকম দাঁড়ায়, মিষ্টি অথবা কৌশলে। তো যাই হোক, বাচ্চারা বাসায় এসে চকলেটগুলো গুছিয়ে রাখলো। এই বছর ওরা একটু এনজয় করেছে দোকানে দোকানে Chocolate নেওয়ার পর্বটা। যদিও আগের বছরগুলো বাচ্চারা এই ফানগুলো বোঝে নাই, তো ওরা বেশ এনজয় করেছে। রাতের দিকে বাচ্চাদের পাপা ওদের জন্য ম্যাকডোনাল্ডস নিয়ে এসেছে, ওদের পছন্দের খাবার। বাচ্চারা ওদের পছন্দের খাবার পেয়ে চলে এসেছে। সাহিরের জন্মদিনের ভিডিওগুলো ইনশাল্লাহ পরবর্তী ব্লগে শেয়ার করব। জন্মদিনের দিনে কেক কাটা না হলেও জন্মদিনের কেকটা উইকেন্ডে কাটা হয়। তো সাহিরের জন্মদিনটা এভাবেই কাটলো। পরের দিন অবশ্য বাচ্চাদের পাপা সাহিরের জন্য গাড়ির একটা খেলনা সেট এনে দিয়েছিল। আজকাল খেলনা দিয়ে খুব একটা খেলতে চায় না আগের মতন। সাদা একটা পেপার আর কালার্স দিয়ে দিলে খুব সুন্দর বসে বসে আঁকিবুকি করে। ছেলেটা তো আমাদের কাছে সেই বাচ্চাটাই রয়ে গেছে। বয়স যতই বাড়ুক ওর আচার আচরণ, বুদ্ধি, ওর ওয়ান ওয়ার্ড টু ওয়ার্ড করে কথাবার্তা, কিছু খাওয়ার জন্য বা কিছু নেওয়ার জন্য জিদ ধরা, এই বাচ্চামিগুলোই ওর বৈশিষ্ট্য। ও সারা জীবনই আমাদের কাছে ছোট হয়ে থাক, যেমনটা আছে তেমনই আলহামদুলিল্লাহ। বাকি সময়ের সাথে সাথে অনেক কিছুই শিখে যাবে। নতুন এই খেলনা পেয়ে সে বেশ খুশি, বলার চেষ্টা করছে এটা যেন খুলে দেই।
একজন মায়ের পক্ষে একজন অটিস্টিক বাচ্চা পালা সম্ভব না।
ওকে।
সেই মায়ের দরকার কিছু সাপোর্ট, হয় কিছু সাপোর্ট বাবার কাছ থেকে, নয়তো কিছু সাপোর্ট ফ্যামিলির অন্যান্য মেম্বার্সদের কাছ থেকে। আর আমরা যারা বিদেশে থাকি তাদের জন্য রয়েছে কেয়ার গিভারের ব্যবস্থা। আশপাশ থেকে সঠিক মানুষের কাছ থেকে ছোট ছোট অনেক সাপোর্ট পেয়েই যেন জীবনে এগিয়ে যায় আমাদের অটিস্টিক বাচ্চারা। পৃথিবীর সকল স্পেশাল নিডস প্যারেন্টসদের প্রতি রইল ভালোবাসা আর শ্রদ্ধা। আমাদের সকলের এই চ্যালেঞ্জিং জীবনটা যেন আল্লাহ তাআলা আরো সহজ করে দেন, এই দোয়া করি। সকলে আমার সাহির সোনার জন্য দোয়া করবেন, ওর চলার পথটা যেন সহজ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ায় যারা ওকে উইশ করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে দোয়া করবেন আমাদের জীবনটার জন্য এইভাবেই হেসে খেলে স্পেশাল বাচ্চার হাত ধরে সহজভাবে জীবনে এগিয়ে যেতে পারি। সবাই ভালো, সুস্থ আর নিরাপদে থাকবেন। আমার ছোট্ট পরিবারটার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।